সূরা আশ-শামস সহজ বাংলা অনুবাদ পাঠ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শপথ সূর্যের ও তার কিরণের, শপথ চন্দ্রের যখন তার সূর্যের পশ্চাতে আসে, শপথ দিবসের যখন সে সূর্যকে প্রখরভাবে প্রকাশ করে, শপথ রাত্রির যখন সে সূর্যকে আচ্ছাদিত করে, শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন তার, শপথ পৃথিবীর এবং যিনি তা বিস্তৃত করেছেন তার, শপথ প্রাণের এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন তার। অতঃপর তাকে তার অসৎকর্ম ও সৎকর্মের জ্ঞান দান করেছেন। যে নিজেকে শুদ্ধ করে সেই সফলকাম হয়, এবং যে নিজেকে কলুষিত করে সে ব্যর্থ মনোরথ হয়। সামুদ সম্প্রদায় অবাধ্যতাবশত মিথ্যারোপ করেছিল যখন তাদের সর্বাধিক হতভাগা ব্যক্তি তৎপর হয়ে উঠেছিল। অতঃপর আল্লাহর রাসূল তাদেরকে বলেছিলেন, আল্লাহর উটনী ও তাকে পানি পান করানোর ব্যাপারে সতর্ক থাকো। অতঃপর ওরা তার প্রতি মিথ্যারোপ করেছিল এবং উটনীর পা কর্তন করেছিল। তাদের পাপের কারণে তাদের পালনকর্তা তাদের উপর ধ্বংস নাজিল করে একাকার করে দিলেন। আল্লাহ তাআলা এই ধ্বংসের কোনো বিরূপ পরিণতির আশঙ্কা করেন না।